আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো পিঠাটা বানাতে প্রথমেই আমার লাগবে শুকনা চালের গুঁড়ো। এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম 100 গ্রামের মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এটা আমি বাজার থেকে যে শুকনা আতপ চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘরে বানানো আতপ চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন বা ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু চালের গুঁড়ির পরিবর্তে আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন, তবে চালের গুঁড়িটাই সহজ বেশি মনে হয়। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আর পানি যখন ফুটিয়ে নিয়েছি তার মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। তো এখানে সেই ফুড কালার মেশানো পানি দিয়েই এই আটাটা আমি সফট do তৈরি করে নেব। আটাটা কিন্তু একদম নরম করে মাখতে হবে, একেবারে শক্ত করা যাবে না। এই তো মেখে নিয়েছি, আর কালারটা দেখুন দারুণ হয়েছে। আর এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমে প্রয়োজন পড়বে সিরিজ। সিরিজ যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো পলি ব্যাগেই তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু আমরা শহরে থাকি, কাঁঠাল পাতা কলা পাতা নেই, তাই এরকম পলি ব্যবহার করেছি। আর পলির নিচে একটা সাদা পেপার কেটে নিয়েছি এভাবে, ডিজাইনটা যাতে সুন্দর আসে। এখন একটা টিস্যু পেপারে তেল মাখিয়ে এটা ব্রাশ করে নিচ্ছি। আগে থেকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা সিরিজে ভরে নিয়েছি। এখন ইচ্ছে মতো এটাকে ডিজাইন করে নিতে হবে। আপনারা যে যেরকম পারেন ডিজাইনটা সে সেরকম করে তৈরি করে নিতে পারেন। আবার ইচ্ছে করলে আমার মতো এভাবে সেম পদ্ধতিতেও বানিয়ে নিতে পারেন। এভাবে তৈরি করলে পিঠাগুলো অনেক ফুলকো হবে। সেম পদ্ধতি মানে যেরকম করে আমি তৈরি করেছি সেরকম করে যদি তৈরি করেন তাহলে পিঠাগুলো অনেক ফুলবে আর খেতেও মাশাআল্লাহ দারুণ লাগবে। আমার চ্যানেলে আরও অনেক সিরিজ পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। অনেক ডিজাইনেরই পিঠা তৈরি করেছি, আপনাদের পছন্দ মতো সেই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে আমি পিঠাটা তৈরি করে নিলাম। আরও একটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি করে দেখাচ্ছি। সিরিজ পিঠা যদি একটু ফাঁকা ফাঁকা মানে পাতলা করে তৈরি করা যায় তাহলে এটা ভাজার সময় ফুলতে অনেকটা জায়গা পায় আর খুব ভালোভাবে এটা কিন্তু ফোলে। আর যত বেশি ফুলে মানে পিঠাগুলো তত কুড়মুড়ে হয়, খেতে বেশ ভালো লাগে। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। আর এভাবে তৈরি করলে কিন্তু আপনাদের সময়ও বাঁচবে, কাঁঠাল পাতা কলা পাতা কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। অনেকেই আছে যারা সিরিজ পিঠা বানাতে গেলে অনেক ভয় পায়, ঝামেলার ভয়। তো তাদের জন্য আজকে কিন্তু আমি খুব সহজ করেই এটা দেখিয়ে দিয়েছি। আপনারা এখন থেকে আর ঝামেলা মনে না করে এই পিঠাগুলো বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো এই তো এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে কড়াইয়ে আমি পানি গরম বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা টকবক করে ফুটতে শুরু করেছে। ওপর থেকে একটা আটা চালা চালনি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে রাইস কুকারের যে চালনিটা হয় সেটা দিয়েও এখানে দিয়ে দিতে পারেন, অথবা পাতিলের মুখে কাপড় বেঁধেও এটা তৈরি করে নিতে পারবেন। তো 3 থেকে 4টা আমি দিয়ে দিলাম। আমি অনেকগুলো ডিজাইন তৈরি করেছি, তবে আপনাদের সাথে একটা ডিজাইনে শেয়ার করেছি। আপনারা যদি পিঠার অনেকগুলো ডিজাইন দেখতে চান তাহলে আমার চ্যানেলে যে অনেকগুলো ভিডিও দেওয়া আছে চাইলে সেগুলো দেখে আসতে পারেন, তাহলে ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন। এখন এগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিটের মধ্যেই সবগুলো পিঠা তৈরি হয়ে যাবে। আর আপনারা যদি একটা দুটো করে দেন তাহলে 30 সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। আমি যেহেতু অনেকগুলো একসাথে দিয়েছি তাই 1 মিনিট অপেক্ষা করেছি। দেখতে পারছেন 1 মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সেম পদ্ধতিতেই আমি সবগুলো পিঠা সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ করতে খুব একটা বেশি টাইম লাগে না, ঝটপটই হয়ে যায়। এখানে আমি দুইটা দিয়ে 30 সেকেন্ড অপেক্ষা করেছিলাম। 30 সেকেন্ডের মধ্যে পিঠাটা হয়ে গেছে। যতগুলো তৈরি করেছি সবগুলো এখন ভাপিয়ে নেব এভাবে। এই পিঠাগুলো রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি পাতলা করে পিঠাগুলো তৈরি করেছি তাই আমি এখানে ফ্যানের বাতাসেই এভাবে রেখে দিব। 3 থেকে 4 ঘন্টার মধ্যেই কিন্তু এটা শুকিয়ে যাবে। প্রচণ্ড গরম পড়েছে আর রোদেরও খুব তেজ, তো এভাবে ঘরেই রেখে দিলে শুকিয়ে যায়। আপনাদের যদি রোদ একটু কম হয় তাহলে 5 থেকে 7 ঘন্টা টাইম লাগতে পারে, তবে আমার 4 থেকে 5 ঘন্টার মধ্যেই পিঠাটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুকানোর পরে আমার পিঠাগুলো এরকম হয়েছে। শুকানোর পরে পিঠাগুলোর কালারটা কিন্তু খুবই গাঢ় হয়ে যায় আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই যে দেখুন পিঠাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। এখন এগুলো আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে কয়েকটা ভেজে এখন দেখিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে।
এখন ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই হয়ে যাচ্ছে। প্রায় 7 থেকে 10 সেকেন্ডের মতো সময় লাগে একটা পিঠা ভাজতে। জাস্ট দেবেন আর তুলে নেবেন। দেখতেই পারছেন পিঠাগুলো আমি যেহেতু পাতলা করে বানিয়েছিলাম তাই জন্য পিঠাগুলো কিন্তু ভীষণ ভালোভাবে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো আমার যতগুলো প্রয়োজন আমি ভেজে নিয়েছি, আপনাদের যতগুলো প্রয়োজন ভেজে নেবেন আর বাকিগুলো একটা বক্সে করে রেখে দিবেন সারা বছর। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে এটা ভেজে নিলেই হয়ে যাবে। এটা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে একটু চাপ দিলেই এটা ভেঙে গুঁড়ো হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।